সংবিধান তৈরির জন্য গণ আলোচনার আয়োজন করা উল্লেখিত কাজের পরিধি ও পদ্ধতি সাপেক্ষে বাংলাদেশের জনগণকে নিজ নিজ এলাকায় সংঘবদ্ধ থাকার আহ্বান করছে জাতীয় নাগরিক কমিটি অচিরেই জেলা ও উপজেলা এলাকা এলাকাভিত্তিক আলোচনা ও মতবিনিময় সভা আয়োজনের প্রক্রিয়া শুরু হবে জনতার স্বতঃরতা অংশগ্রহণ ওখানের আকাঙ্ক্ষা রক্ষার চালিকাশক্তি হয়ে উঠবে জাতীয় নাগরিক কমিটির কর্মবর্ধমান তালিকা আপনাদের সামনে এখন উপস্থাপন করবেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাথরী আলাইকুম আমি মোহাম্মদ নাসির জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক হিসাবে থাকছি আমার সাথে সদস্য সচিব হিসাবে থাকছেন আফতার হোসেন আর আমার সাথে মুখপাত্র হিসাবে সমাজটা শারমিন থাকছেন আমাদের যত পরিধি রয়েছে আলোচনা রয়েছে সব কিছুই আমাদের ভ্যালিডিটি বা অথরাইজড যে সিগনেচার হবে মিডিয়া কর্মীদের সাথে আমাদের সামান কাপুর সাথে কথা হবে এবং আমাদের নাগরিক কমিটির যত বক্তব্য যাবে সব কিছু সামান্তা শারমিনের মাধ্যমেই অতিরিক্ত যে কোনো বক্তব্য অন্য কোনো সদস্যের মাধ্যমে গেলে আপনারা সেটা লায়াবল থাকবো না সেটা হলো সব কিছুর মধ্যেই সামান্ত শারমিনের মাধ্যমে বক্তব্য যাবে আর আমরা আমাদের প্রোগ্রামের মাধ্যমে যে আলোচনা হবে সেই আলোচনার মাধ্যমে আমরা একই একটি নীতি অবলম্বন করে বিভিন্ন টক শো থেকে শুরু করে মিডিয়া কর্মীদের সাথে আমরা দ্রুত একটা প্রতিনিধি দল বা একটা অর্গানাইজিং কমিটি ঠিক করব সেই বিষয়ে আজকে আপনাদের জানিয়ে দিই আর সদস্যবৃন্দ রূপে আমরা অনেকগুলো সেল করব সদস্য হিসাবে আমাদের থাকছেন আজকের কমিটিতে আরিফুল ইসলাম আদিব আরিফুল ইসলাম পড়াশোনা করেছেন আমাদের সাথে থাকছেন আরো সাইফ মুস্তাফিজ আমাদের সাথে থাকছেন মনিরা শারমিন আমাদের এই কমিটিতে থাকছেন নাহিদা সারোয়ার চৌধুরী এই কমিটিতে থাকছেন সারোয়ার তুষার এই কমিটিতে থাকছেন মমতা সিম্বিল্লা আশরাফ উদ্দিন মাহাদি আলাউদ্দিন মোহাম্মদ অনিক রায় দাঁড়ান দাদা আচ্ছা অনিক রায় দাদা দাঁড়াচ্ছে না বসে দেখা যাচ্ছে জাভেদ রাসিন। মোহাম্মদ নিজাম উদ্দিন শাহানাদ দিয়া উনি বাইরে আছেন উনি কালকে কালকে বাংলাদেশে আসবেন উনি ইম্পর্টেন্ট কাজে এখন একটু বাইরে আছেন প্রাঞ্জল পস্তা ময়নুল ইসলাম তুহিন আবদুল্লাহ আল আমিন হুজাইফা ইবনে ওমর আচ্ছা হুজাইফা ইবনে ওমর শ্রাবণা শফিক ভিত্তিক সাহেব চাকমা ওনার অসুস্থতা থাকার কারণে ফ্যামিলি মেম্বার মারা গিয়েছে উনি চট্টগ্রামে আছেন উনি কালকে আমাদের সাথে যোগ দেবেন সানজিদা ইসলাম আবু রায়হান খান মাহমুদা আলম মিতু অলিক মে সাদুস্তা বুসা মিসমা সৈয়দ হাসান ইমতিয়াজ তাসলিম যারা উনিও বাইরে আছেন উনি আমাদের সাথে অধিসত্তর যোগ দিবেন মোহাম্মদ মিরাজ মিয়া মোহাম্মদ আজহারউদ্দিন অনিক মোহাম্মদ মেজমা কামাল উনি ওনার পারিবারিক কাজে বাইরে আছেন উনি আমাদের সাথে এসে টিমে জয়েন করবেন আতাউল্লাহ এস এম শাহরিয়ান মঞ্জুর আলমদিন দাস নিয়ে আগে বসার তাজনুবা জাবিন অর্পিতা শ্যামাদ মাঝহারুল ইসলাম সালেউদ্দিন Tahsin Riyaz, Hasan Ali Khan, Muhammad Abdul Ahad, Faisal Mahmud Shanto, Mushir Rahman, Atik Mujahid, Tanzil Mahmud, Abdullah Al Mamun Faisal. মোহাম্মদ শাহহাদ আলম ভূঁইয়া এস এম সুজা মোহাম্মদ আরিফুর রহমান কানে তাইয়ালাম লাম উনিও বাহিরে আছেন উনি আমাদের মধ্যে এক সপ্তাহের মধ্যে যোগাযোগ যোগ দেবেন সৈয়দা আক্তার আমাদের শহীদ ফ্যামিলি থেকে থাকছেন সৈয়দা আক্তার সৈয়দ আক্তার আমাদের শহীদ ফ্যামিলি থেকে থাকছেন স্বর্ণা আক্তার আমাদের থাকছেন সালমান আল মুক্তাদির উনি এখন এসে পৌঁছান নাই চিতে উনি একটা শুটিংয়ের কাজে ব্যস্ত আছেন আমাদের আরও থাকছেন আকরাম হুসাইন হাফেজ আকরাম হুসাইন আচ্ছা আপনাদের কাছে প্লেস রিলিস্টটা চলে যাবে তবে এর পূর্বে কিছু কথা আপনারা জানেন যে পাঁচ তারিখে বাংলাদেশে একটি গণ অভ্যুত্থান হয়েছিল সেই গণঅভ্যুত্থানে ছাত্রদের নেতৃত্বে বাংলাদেশের সকল জনতা অংশগ্রহণ করে এক দফা দাবিতে ঐক্যবদ্ধ হয়েছিল সেই দফাটা অনেকেই জানেন অনেকেই জানেন না স্মরণ করিয়ে দিচ্ছি ফেসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত সেই জায়গা থেকে আমরা যারা কমিটি আজকে এই কমিটি হলো এখানেই শেষ হয় নাই এই কমিটির আরও কিছু মেম্বার হয়ে মেম্বার হবে এবং এই কমিটি বর্ধিতাংশ আরও হবে যার মধ্য দিয়ে আমরা অতি দ্রুত সত্তর পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করব এবং এই কমিটিকে আমরা গ্রাম পর্যন্ত নিয়ে যাব যেখানে পাঁচই আগস্ট যারা অপ্যুত্থানে শহীদ হয়েছেন আহত হয়েছেন তাদের মনের যে আকাঙ্ক্ষা যে গুলির সামনে দাঁড়িয়েছেন তার মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষা ছিল নতুন একটি বাংলাদেশ তৈরি করা এবং সেখানে আমিও শহীদ হতে পারতাম বাংলাদেশে যারা আপনারা আমার সামনে দাঁড়িয়ে রয়েছেন প্রিয় দেশবাসী আপনারা যেখানে দেখছেন আপনারাও সেই জায়গায় থাকতে পারতেন তো যিনি জীবন দিয়ে গিয়েছেন তিনি বাংলাদেশের প্রতি এক অমূল্য সম্পদ আমাদেরকে দিয়ে গেছেন এই নতুন বাংলাদেশটা আমাদেরকে গঠন করতে হবে এবং আমরা তরুণ প্রজন্ম এবং ছাত্রদের মধ্যে যে একটা ঐক্যবদ্ধ শক্তি রয়েছে ঐক্যবদ্ধ শক্তিকে নিয়ে আমাদের রাষ্ট্রের যে পুনর্গঠন রয়েছে সেটাতে আমরা আমাদের বিনিয়োগ করব এই তরুণ প্রজন্ম যে যেখানে আছেন গণভ্যুত্থানের যে স্পিরিট রয়েছে এবং যে চেতনা রয়েছে সেটাকে আমরা একসাথে সবাইকে সুসংহত করে আমরা আমাদের প্রতিরোধগুলো গড়ে তুলব যে প্রতিরোধের মাধ্যমে আমরা দেশি বিদেশি যে সব চক্রান্তগুলো এখনও চলমান সেই চক্রান্তগুলোর বিরুদ্ধে আমাদের প্রতিরোধ জারি থাকবে এবং বাংলাদেশের পুনর্গঠনে আমাদের সরকারি যে আপনারা জনতার যে সরকার গঠন করেছে সেখানেও আমাদের কিছু রিফরমেশন এবং রিকনস্ট্রাকশনের কাজ রয়েছে আমরা সেগুলোতে অতি দ্রুত কাজ শুরু করা শুরু করব এবং আমাদের আন্তর্জাতিক যে জিও রয়েছে সেখানে বিভিন্ন যে বিদেশি চক্রান্ত হচ্ছে সেগুলোর বিরুদ্ধে আমরা বাংলাদেশের যে যুব সমাজ ছাত্র এবং সকল নাগরিককে নিয়ে ঐক্যবদ্ধভাবে সেগুলোর মোকাবেলা করব এবং আমাদের এই যে কমিটি হয়েছে আজকের সকল সাংবাদিকদের কাছে অনুরোধ রইল এবং প্রিয় দেশবাসীর কাছে অনুরোধ রইল যে আপনারা সর্বাত্মক তাদেরকে একটু সহযোগিতা করবেন এবং আমরা এখানে যে বিষয়গুলো নীতিমালা অন্তর্ভুক্ত করেছি আমরা এই কমিটি গঠনের ক্ষেত্রে একটি সার্চ কমিটি গঠন করেছিলাম যারা বাংলাদেশের সকল দলাদলি মতভেদ সব কিছু ভুলে কিছু মানুষকে একত্রিত করেছে এবং আমরা রাজনৈতিক দল সমাজের বিভিন্ন যারা চিন্তক রয়েছেন সমাজের যারা অংশজন রয়েছেন গত এক মাসে সকলের সাথে ক্লোজ ডোর টু ডোর মিটিং করেছি বাংলাদেশের প্রবলেম তাদেরকে জানিয়েছি এবং আমরা চাচ্ছি আগামীর বাংলাদেশ তরুণদের হাতে তুলে দিতে তরুণরা ঐক্যবদ্ধভাবে গণ স্পিরিটকে ধারণ করে নতুনভাবে অনুষ্ঠান গ্রহণ করবে এবং সেই সকল তরুণদেরকে সামনে রেখে আপনারা যারা সমাজের বিজ্ঞজন রয়েছেন তাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতার মধ্যে আর তরুণরা তাদের বুদ্ধি পরামর্শ এবং ত্যাগিত্ব তাদের কর্মস্পৃহা দিয়ে ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলে আগামীর বাংলাদেশটা তারাই গঠন করবে সেই প্রতিশ্রুতিবদ্ধ থেকে আমরা তরুণ সমাজের কাছে আহ্বান জানাচ্ছি যে আপনারা সবাই গ্রাম পাড়ায় মহল্লায় বিভিন্ন বিভাগ সিটি কর্পোরেশন যে যেখানে আছেন সবাই নিজেদের নিজেদের জায়গায় ঐক্যবদ্ধ হন যেভাবে আপনারা গ্রামে বিভিন্ন সন্ত্রাসী ডাকাত সংগ্রহের ঠেকিয়ে দিয়েছেন বিভিন্ন যে আমাদের কুগুলো এসেছে সেগুলোকে প্রতিরোধ করেছিলেন এবং জনস জন জনসমাজের সাথে মিশে জনস্বাস্থ্যের যে নীতিগুলো রয়েছে আপনারা সেগুলো প্রক্রিয়া অবলম্বন করছেন সেগুলো আপনারা জারি রাখুন আমরা দ্রুতই আপনাদের সাথে কমিটি গঠনের মাধ্যমে ঐক্যবদ্ধ হয়ে সমন্বিতভাবে সবগুলো কাজ শুরু করব। আজকে যারা উপস্থিত হয়েছেন আমরা সকলকেই আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের কোনো প্রশ্ন বা অন্য কোনো কিছু থাকলে এখন আপনাদের সাথে আমাদের এই টিমের যিনি স্পোর্টস পার্সন সামান্ত সারবেন আপনাদের সাথে এখন কথা বলবেন আমরা পঞ্চান্ন সদস্য বিশিষ্ট কমিটি গঠন ঘোষণা করেছি আমরা খুব অচিরেই আমরা জেলা কমিটি উপজেলা